এদিকে হয় নাই বৃষ্টি, হয়তো টাকাটা গিয়ে পারছে, বৃষ্টিটা কেটে গেছে গা। দুই দিন সুবিধা গেল, আজকে শুরু হয়েছে আবার বৃষ্টি, মানে টাকাটা কে পারতেছে। আকাশই দেখা যায়, নীল আকাশ বেড়ে গেছে গা। নীল আকাশ বেড়েলো আকাশের ই আছে।
সিদ্ধ
হ্যাঁ
সিদ্ধ
সিদ্ধ বান
হুম
ডেল আনছো, ডেল নাকি দোকানে বেশ পাবো হয় না, দিয়ে থইলে
আনা হয়ে গেছে গা। আবার কবে কবে খাম
কাম করবো। কালকে যাবো সাবুটা পূজা হজাই হদাই করবো নাকি পদ্মা পূজা, তারপর শনিবারে পূজা, রবিবারে করবো। আবার কইছে যে শনি শনিবারে করা পারি যদি বাড়তে থাকুম।
যাইবে না, যাইবে না আর
হ্যাঁ না, আমার কইছে হলে আর আসন নেবো না, কাজ কমপ্লিট হলে পরে আমি ফোন দিব, মানে এসে খালি গেলি হবে না। বলে অনেক আসলে দূর তো, দেড় মাইল দেড় মাইল দূর তো। বলে হলে আপনার আসতে একটু অসুবিধা হয়। পাট কয় বোঝা নিছ
দুই বোঝা
তোমার খড়ি
খড়ি অনেক থুয়াইছি, ভিজা করে আনাম না যে খড়ি দিছিলাম ভিজে, চলা মলা দিছিলাম, বে কি রোদ দিছিলাম, ওকে উঠাইছি। কালকে তরকারি রয়েছে মেলা কিছু, আজকে আর তরকারি রান্ধলাম না, আজকে বেগুন সিদ্ধ দিছি।
ডেল
দুইজন মানুষ তো তরকারি বেশি হয় না। ডেল রয়েছে, ডেল রান্ধুন কি আর কয়টা খাইবে?
ডেল যে না ডেল যে তুমি বাজার করলে রান্না না, তুমি বেশ
বাজার করছি, এই করবো আমি।
দোকানে যে বেচবা
হ্যাঁ, আবার গাওয়ালে যাবো নি, বিছাতে যাবো নি, যদি না পড়ি হারি।
তাহলে ঈশানে এসে নিবো, তাছাড়া তো নিবো না।
কত গায়ক আছে নি, গায়কের অভাব না, বোঝে গায়ক।
ঈশানে কই ফোন দিয়ে আমি ডাল বেচবো, ডাল ডাল নিবি নাকি মুগের ডাল?
স্নান করো, স্নান করে খেলে ঈশানরাই ডেল, মুসুরির ডেল, মুগের ডেলই খাই বেশি ওরা।
তাই নিয়ে তো ঈশানে কইবে যে মুসুরের ডাল বেচুম দুই কেজি আর মুগের ডাল বেচুম দুই কেজি, চার কেজি নিয়ে যা সস্তা।
স্নান করো গা, স্নান টান করে খেয়ে নাও।
যেটা রান্না করো না তাই কই ডাল তো রান্না করলা না, পাক করো না। ব্যাপার মাছতেছে দুই দিন পর পরে মাজন লাগে, টিবাল মানে ইয়ে শিউলি পরে জায়গা বেশিরভাগ।
হেউলি তো পরে, খালি হেউলি পরে।
একদিনে ব্যাকি মাছ বানা।
কি করবো, মাঝে বারবার করতে না
দুয়ে দাও ওখানে।
এর কুত্তে মুত্তে যায় নাকি?
হ্যাঁ কুত্তা মন করেছে নিয়ে গেছে।
ইয়ে রাখুন বড় ঠেলা।
টিউবওয়েল পার খালি ময়লা হয়, দুই দিন পর ময়লা হয়। সবাই টিউবওয়েল পার ব্যবহার করবো কিন্তু কেউ ই করবো না।
কি হয়েছে হইলো ময়লা ওই বই গেল না, বর্ষা মাস গেল না,
আর এনে বাতাসে পাতা পাতা পড়ে বেশি।
সেওয়ার কারণে
সেউলি বললে সমস্যা একটা যে একটু আটা ওটা পড়লেই যে মানে পিছলে আচার খাওয়ার ডর বেশি, এর নিকে দুই দিন পর পর পরিষ্কার করে রাখুন লাগে। এই যে পানি দিতে রইলো
আট বিশ করে
আট বিশের কাম এটা। অনেক ঝকঝকা চকচকা হইলো একবারে।
তাও তো ভালো করে দোলা দিলেন না, আরো ভালো করে আরো সুন্দর।
এ বালি দিয়ে মাজা লাগে, দুই দিন পর পরই মাজা লাগে, তাহলে শিউলি পড়ে জায়গা। মানে জলে তো কোনো আয়রন নেই, এই কারণে শিউলি পড়ে বেশি। বা আবার আয়রন থাকলে শিউলি কম পড়ে। এটা হলো আয়রন মুক্ত হলো।
বাতের পাতে থুয়ে আইছে নে, গুলো আছে দেখো।
দেখেন নীল আকাশ বাড়ি গেছে। স্বর্গটা যে কত দূরত্ব তা বলার মতো না, কিন্তু এত দূরত্ব হলো দেখেন মানুষের একটা ভগবান দান করেছে চোখের পাওয়ারটা অনেক দূরত্ব, ওটা কিন্তু অনেক দূরত্ব, তা তার সত্ত্বেও কিন্তু স্বর্গের সে দূরত্ব মানুষের এটা যে মানে চোখের পাওয়ার দিয়ে দিছে অনেক বড়, মানে এটা স্বর্গের চেয়ে বড় দিয়ে দিছে। আজকে যে মুরগির মাংস না, মুরগির মাংস আর বেগুন সিদ্ধ আর হলো মিষ্টি লাউ ভাজি।
হুম
তো আজকে রান্না বান্না পুরাটা দেখাইতে পারি নাই, গেছিলাম একটু মির্জাপুর, মির্জাপুর থেকে আসতে দেরি হয়েছে। এই ফাঁকে যেমন আর কি রান্না বান্না করা শেষ হয়েছে। সিদ্ধটা মাখাও
না আমাকে লইব না।
তো বেগুন সিদ্ধ মাখতেছে আর কি। এই জন্য একটু অন্ধকার দেখা যায়, কারণ মন্দিরের এখানে তো সাবরা দিছি, পুরা দু একটা সাবরা দিছি, তো তার জন্য একটু অন্ধকার আসে।
শুকনো মাছ নইলাম, লবণ নইলাম, মানে মেখে নেই।
এই যে গ্যাস্ট্রিকের ওষুধ।
হ্যাঁ, গ্যাস্ট্রিকের ওষুধ।
হুম,
বছর
মন্দির পুরাটা আর কি সাবরা দিয়ে আনছি। এই সাবরার ভিতরটা দেখ, উপরেরটা দেখেন, এই যে
এই যে মাখা হয়ে গেছে গা বেগুন আমার।
এই যে দুয়ারে চলা খড়ি সব এক জায়গায় আছে মন্দিরের সামনে।
এই যে দেখো বেগুন মাখা শেষ।
বেগুন সিদ্ধ মাখা শেষ।
হুম,
ও
বেগুন সিদ্ধ ভালো লাগে এই পেনছে শীতকাল, আশ্বিন কার্তিক মাসে না খালি বেগুন সিদ্ধ গরম গরম।
তো আমাকে যে দুপুরে রান্না বান্না করা শেষ, মানে খাওয়া দাওয়া শুরু করবো। তো
রান্না বান্না হয়ে গেছে, খাইতে বসে পড়ছি।
নিয়ে বাড়ি দাও।
গরম গরম ভাত, গরম গরম তরকারি, গরম গরম সিদ্ধ।
আজকে ভগবান ভালোই বরাদ রাখছে, বেগুন শুদ্ধ সিদ্ধ আর কি, আর মিষ্টি লাউ ভাজি আর মুরগির তরকারি না। বাবা ভগবান ভালোই বরাদ রাখছে।
মশা খালে না দিলে যাও মশা।
আমি তো মশাই ধর না,
বেগুন সিদ্ধটা আমার পছন্দ বেশি।
মিষ্টি লাউ ভাজি দেখে থাকে
হ্যাঁ
মিঠা দেখে আগে মিঠা খেয়ে না তারপর জানবো করুন। আবার একটা কৌশল যাইলো।
জানো কৌশলটা নেই। আগে রংপুর কাজ করবা যেত না, ধান বুনতি করতে কেমনি খাইতে জানো? জানো
হুম,
দেখেন এই যে এই যে হতে ভাত নে এমনি করে
ভাতের ভিতরে বই রাখার মুখে দিত,
এমনি খাইতো, খুব খুব স্বাদ করে খেত।
ওটা খাওয়ার স্বাদ আছে। মানে ভাতের ভিতরে ভরে নেয়া মানে সিদ্ধ হয়ে দেখ আর যাই দেখ, ওটার খাওয়ার স্বাদ আছে।
কারণ বেগুন সেদ্ধ দেখামো, এটা ঝালমুখ করতেছি। একটা বুদ্ধি আছে, তোমার মশাই ধরবো না, বুদ্ধি আছে জানো কি? আমরা মশাই ধরে নাকি নিয়ে শরীরে কালি মেখে তুলবে, মশাই কম দেখবো তোমারে। আমার তো মশা ধরে না, শরীরে ভাত রেঙে কালি মাখবা, তাই মশা দেখবো না। মশা আবার বিশ্রা পাস না। এটা বন্ধুরা এটা নতুন বুদ্ধি। জাল কম হচ্ছে,
হুম, আমার না জাল না বলছি
হুম, বর্তায় জাল কম হয়েছে।
না, গ্যাস্ট্রিক করলে তাহলে আবার জাল কম খাবেন। একা মানুষ তো আমি হারাই নে, যা পারছি দেই রেঁধেছি নে। আগে দিদি কইতো কামে হারাই নে কি করুম, হটি বটি রেঁধেছি।
আগে হাস্তর করতো ঘড়ি ঘড়ি হট্টুরে বাঁশ পাতা, মিয়া সাবরা সাত বেটা, সাত বেটা না সদাগর, সোনার টুপি মাথায় ধর। ওটা আগলে মুরব্বী হাস্তর হট্টুরে বাঁশ পাতা, হে ভুলে গেলাম।
আর করলাম না।
হট্টুরে বাঁশ পাতা, মিয়া সাবরা সাত বেটা, সাত বেটা না সদাগর, সোনার টুপি মাথায় মাথায় ধর।
সাত বেটা
এটা হাস্তর। এটা আসলে কি ওখানে একটা জিনিস কয়ে একদম মন থাকে না, মানে অনেক মন ভোলা হয়ে গেছে গিয়া।
বুড়ো হয়ে গেছে বা।
আর হাসতাম মাস্তর।
আমরা তো বুড়ি, তো কমেন্টে বুড়ি খুশি। এত সুন্দর সুন্দর কমেন্ট ওই খুব ভালো, তাই না?
হুম, তুমি তো বলি
হাসি পেলি।
যাই বল, সুন্দর সুন্দর কমেন্ট আসলে মোটামুটি আমরা খুবই সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট। সুন্দর থেকে আর যাইতে বকা দিল সন্তুষ্ট।
ভালোই গপ্প টপ্প করে আনছি, খাওয়া দাওয়া করে আনছি, ভালোই ভালো নাক বানছি, তাই না? যাই হটি বটি ভালোই নাক বানছে। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। পূজার মধ্যে দাওয়াত রইল, সবাই আসবেন।
দিয়ে দাও
হুম, ওটা নিমন্ত্রণ।
তো পূজার মধ্যে আপনাকে সবারই নিমন্ত্রণ হলো, আপনারা দয়া করে সবাই আসবেন। আসলে পরে অনেক আমরা খুশি হব, অনেক খুশি হব। তো খুশি যে আসলে এমন বলার মতো না, অনেক খুশি হব।
আজকে ভিডিও পর্যন্তই। আবার চেষ্টা করবো অন্য কিছু নতুন আপনাদের সামনে নিয়ে আসার জন্য, তাই না? আর যদি না পারি তাহলে তো সিদ্ধ বাতি দেখাম।
হ্যাঁ, আপনাদের সামনে একটা নতুন কিছু তুলে ধরার জন্য চেষ্টা করবো, আপনারা আশীর্বাদ করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে আমার ভিডিও দেখ
আবার নতুন কিছু অন্য কিছু আবার আইনো না কোনো নতুন বউ জানে না বল।
অন্য না তাই না, নতুন বয় যে আইলেও নিয়ে আইবো আর কেউ দেখবো।